আমি নবী দেখেছি সব চাইতে কঠিন কষ্ট হলো কবরের মাটি যখন তোমার চাপা মারব।
আমি নবী দেখেছি সব চাইতে কঠিন কষ্ট হলো কবরের মাটি
নবীরে ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবীজি, এই কবরের মধ্যে মাটি চাপা দিব কাদেরকে?
নবীরে ডাক দিয়ে কয়, নবী ও মায়ার নবীজি, এই কবরের মধ্যে মাটি চাপা দিব কাদেরকে?
আমার নবী বলে, যারা স্বইচ্ছায় নামাজটা তরক কইরা বালাইছে, যারা খামখেয়ালি কইরা নামাজ ছাইরা দিয়েছে, দুই দুই পাশের মাটি এমন ভাবে চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
আমার নবী বলে, যারা স্বইচ্ছায় নামাজ যারা খামখেয়ালি করে নামাজ ছেড়ে দিয়েছে, পাশের মাটি এমন ভাবে চাপা মারবো, ডান পাশের হাড্ডি বাম পাশের হাড্ডি এই জন্য সাহাবায়ে কেরাম সব জায়গায় গেলে আনন্দ আনন্দ ভাব থাকতো, কবরস্থানে গেলে রে বাবা, এই সাহাবীরা চোখের পানি ফালায়া ফালায়া।
এই জন্য সাহাবায়ে কেরাম সব জায়গায় গেলে আনন্দ আনন্দ ভাব থাকতো, কিন্তু কবরস্থানে গেলে রে বাবা, এই সাহাবীরা চোখের পানি ফালায়া ফালায়া কান্ত। এ সাহাবীরা কাঁদো কেন? আরে তোমরা তো সাহাবী, জান্নাতের টিকিট ওয়ালা, তোমরা কেন কবরের কাছে যায় চোখের পানি ফালায়া কান্দো? সাহাবীরা কয়, ও নবীর সাহাবী, আমরা কান্দি কেন জানো নি? আল্লাহর হাবিব বলেছেন, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা যদি জাহান্নামের গর্তের বাগি হইয়া যাই, এই দুনিয়ার মানুষ সব টাকার বাগ নিবে, দুনিয়ার মানুষ পয়সার বাগ নিবে, দুনিয়ার মানুষ জমিনের বাগ নেওয়ার জন্য পাগল, কিন্তু দুনিয়ার মানুষ কবরের বাগ নিবে না রে বাবা। এই মুহূর্তে আমার ভাই, আমার ভাই যদি জাহাঙ্গীর ভাই যদি মারা যায়, এই কবরের মধ্যে কোন অবস্থা আছে কেউ কবর নিবে না। আমি যদি মারা যাই, কালকে থেকে আমার মোবাইলে ফোন দেওয়া বন্ধ হয়ে যাবে, আমি যদি মারা যাই মেসেঞ্জারে চ্যাটিং করা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার বাড়ি ঘরের মানুষ দুই তিন দিন কান্নাকাটির পর আমার আলমারি খুলবে, শোকেস খুলনা দেখবে কোন জায়গায় আমি ব্যাংকের চেকটা রাখছি, কোন জায়গায় আমি জায়গার দলিলগুলো লাগছি। বাহে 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 পরিবারে পরিবারে আমার ব্যাংকের টাকার ভাগ নেওয়ার জন্য আল্লাহু আকবার। হায় রে, এত মানুষ, এত মানুষ গোপীনাথপুরের জমিনে, কিন্তু আমার কবরে একটা মানুষও যাবে না। কেন তাহিরি নবী নবী করে, কেন তাহিরি নবী নবী করে? আমার নবী কাহারও ধন সম্পত্তির দিকে তাকায় না, আমার নবী কাহারও রূপের দিকে তাকায় না, আমার নবী কাহারও বংশের দিকে তাকায় না। আমার নবীকে উম্মত, তোর জীবনের চাইতে আমি নবীর শুধু ভালোবাসাটার ওয়াদা কর। যেই কবরে মা যাবে না, যেই কবরে বোন যাবে না, এই শীতের মধ্যে কতজনের বাবা এতিম হইয়া শুইয়া রইছে, এই তো এই শীতের ভিতরে কত মানুষ হাড্ডিগুলো বিছায়া বিছায়া পড়ে আছে। দাদারে এমনি সাজাই দিছি, বইলা গেছে কি বন্ধু? নানারে একইভাবে সাজাই দিছি, ভুলে গেছো কি বন্ধু? আমার নানিরে কিভাবে সাজাই দিছি, ভুলে গেছো কি বন্ধু? আমার বাবাকে সাজাইয়া দিছি, ভুলে গেছো কি বন্ধু? ও বন্ধু, বলো আর যা বলো, তোমার বাবার বিদায়ের আনুষ্ঠানিকতা যেই রকম ছিল, তোমার আনুষ্ঠানিকতাও সেই রকমই হবে। কথা বলেন ঠিক কিনা? কতদিন থাকবো আপনার কাছে সীমানা আসেনি। তাইলে বোঝা গেল কেউ আছে কবরে যাইয়া দিলটা ঠিক কইরা যাইব কবরে, কিয়ামত পর্যন্ত মানুষটা কবরে ঘুমায়া থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, যাররা পরিমাণ টের পাবে না। আবার কিছু কিছু মানুষ ওই কবরে এমন ভাবে পড়ে থাকবে, ওই কবরে পড়ে থাকবে, ইন the মিন টাইমে তার কবরের ভিতরে জাহান্নামের আগুন ধরাইয়া দিবে। দুনিয়ার বাড়িতে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিবায়, কিন্তু ওই কবরের ভিতরে যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে আর কবরে মানুষগুলা যে কানতেছে, আমরা আর কোনো খবর নাই। এ ভাই, কবরের ভিতরে যে মানুষ কান্দে আপনার বিশ্বাস হয়নি? এই কেমনে কান্দে? আল্লাহ বাঁচাও, ও আল্লাহ বাঁচাও, আবার দুনিয়াতে পাঠাও। বেনামাজি হইয়া যদি কবরে আসলে জানতাম এমন ভাবে শাস্তি হবে, কোনোদিন নামাজ না পড়া ঘুমায়া থাকতাম না, বাঁচাও। আমরা কেউ শুনি না, গরুগুলা শুনে, আমরা কেউ শুনি না, ছাগলগুলা শুনে, আমরা কেউ শুনি না, চতুষ্পদ জন্তুরা শুনে। আমার রাসূল কয়, মানুষ যদি কবরের আযাবের আওয়াজের চিৎকারগুলো শুনতো, পৃথিবীর সব মানুষ বেহুশ হয়ে হাত ফেল করে অজ্ঞান হয়ে মারা যেত, জানাজার মানুষ পাওয়া যেত না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইয়েরা, লক্ষ লক্ষ কোটি বছর আগে পৃথিবী যেই দিন শুরুতেই হাবিল কাবিল থেকে শুরু করে যত আদম সন্তানরা সেই দিন থেকে শুয়ে আছে, ঠিক না? এখনো পর্যন্ত তারা সেই ঘরের মধ্যে শুয়ে আছে। আজকে আমি তাহিরের ওয়াজ ইউটিউবের মধ্যে অভাব নাই, কিন্তু দেড়শো বছর পার হইলে আমার ওয়াজ খুঁজে পাবেন না, আমার নাম জিগাইলে কেউ চিনবেও না। হাসরের ময়দান বন্ধু বন্ধুর পরিচয় কাজ হবে না, মা সন্তানের পরিচয় কাজ হবে না। আপনারা জবান খুলে বলুন, হাসরের ময়দানের একমাত্র ওই ময়দানের মালিককে? সেই দিনের রাজত্ব একমাত্র আল্লাহর। লিমানিল মুলকুল ইয়াউম, সেই দিন রাজত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাত মুবারকে।
সেই দিন রাজত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাত মুবারকে।
সেই কঠিন মুসিবতের সময় সবাই নাফসি নাফসি বলে কাঁদবে, কিন্তু আমার আল্লাহ এরপর মায়া কইরা একটা সামিয়ানা বানায়া রাখবে।
সময় সবাই নাফসি নাফসি বলে কিন্তু আমার আল্লাহ এর মায়া কইরা একটা সামিয়ানা বানায় রাখবে।
ওই সামিয়ানার নিচে সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে।
ওই সামিয়ানার নিচে সাত জায়গা পাবে।
জবান খুলে কন বাজান কয় প্রকার?
জবান খুলে
এই সামিয়ানাটা অন্য কোনো সামিয়ানা নয়, এই সামিয়ানাটার নাম হলো আরশ।
এই সামিয়ানাটা অন্য কোনো সামিয়ানা নয়, এই সামিয়ানাটার আরশ।
আমার আল্লাহ আরশের নিচে হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জায়গা করে দিবেন।
আমার আল্লাহ আরশের নিচে হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জায়গা করে এর মধ্যে এক নম্বর ন্যায় বিচারক।
এর মধ্যে এক নম্বর হলো ন্যায় বিচারক। আমার দেশের মধ্যে বিচারক আছে না নাই?
আমার দেশের মধ্যে
ন্যায় বিচার যারা করবে এদেরকে আমার আল্লাহ লাইন ধরে ধরে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
ন্যায় এদেরকে আমার আল্লাহ লাইন ধরে ধরে আরশ ছায়া দিয়ে দিবে।
বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইরা, ও আমার গোপীনাথপুরের বাবাজিরা গো, এবার আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে।
এবার আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে সাত আল্লাহ আরশের নিচে ছায়া দিবে।
এক নম্বর হলো আদেল, দুই নম্বরের ভিতরে তিনটা গুণওয়ালা মানুষ।
এক নম্বর আদেল, দুই নম্বরের ভিতরে তিনটা গুণওয়ালা মানুষ।
এক নম্বর গুণটা হলো তার মসজিদ ছাড়া ভাল লাগে না।
এক নম্বর গুণটা হলো
আর আমার দেশের বেড়াইতেছে কিছু বাজার ছাড়া তাহার ভালো লাগে না, ঠিক না?
দেশের বেড়াইতেছে কিছু বাজার ছাড়া তাহার
বাজারে গেলে গড়ির কাটার পাইল তাকায় না, মসজিদে গেলে বারবার গড়ির কাটার দিকে তাকায়।
বাজারে গেলে গরিব কাটার পাইল তাকায় না, মসজিদে গেলে বারবার গরিব কাটার দিকে তাকায়।
আবার দেখবেন ইমাম সাহেব যখন দুই রাকাত নামাজ পড়ায়, ফজরের নামাজের বৈঠক করে আত্তাহিয়াত ভালো করে পড়তে পারে না, পিছন দিক দিয়ে গলা কাশি শুরু হয়ে যায়, তিন প্রকারের কাশি এমন ভাবে কাশি দিয়া দিয়া ইমাম সাহেবরে মিস করলে সালাম ফিরাইবার লাইগা তার বাজারটা বড় ভাল লাগে, মসজিদটা তার ভাল লাগে না।
আবার দেখবেন ইমাম সাহেব যখন দুই রাকাত নামাজ পড়ায়, ফজরের নামাজের বৈঠক করে আত্তাহিয়াত ভালো করে পড়তে পারে না, পিছন দিক দিয়ে গলা কাশি শুরু হয়ে যায়, তিন প্রকারের কাশি এমন কাশি দিয়া দিয়া ইমাম সাহেব সালাম আর বাজারটা বড় ভাল লাগে, মসজিদটা তার ভাল লাগে না।
এইগুলা হলো ম্যাক্সিমাম মুনাফিক, কারণ বাজারের ভিতরে মুনাফিকদের লেনদেন বড় করা।
এইগুলা হলো বাজারের ভিতরে মুনাফিকদের লেনদেন বড়।
যুবক, এই মুনাফিকই সবচাইতে বাজারের মধ্যে চলে।
এই মুনাফিকি সবচাইতে বাজারের মধ্যে চলে।
এই জন্য আমার নবী বলেছেন, উম্মত, তোমাদের জন্য সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার।
এই জন্য আমার তোমাদের জন্য সবচাইতে জায়গা আর সব জায়গা
এই জন্য বাজারে যাইয়া জীবনটারে ধ্বংস করবেন না।
এই জন্য বাজার যাইয়া জীবনটা ধ্বংস করবেন না।
যারা মসজিদ ভাল লাগে না, বাজারে ভাল লাগে, এরা হলো মুনাফিক নাম্বার ওয়ান।
যারা মসজিদ ভালো লাগে না, বাজার ভালো লাগে, এরা হলো নাম্বার ওয়ান।
এই সমস্ত লোকগুলা নামাজ পড়ে শুধুমাত্র মানুষকে দেখাইবার লাইগা, কথা কন ঠিক কিনা?
এই সমস্ত লোকগুলা নামাজ পড়ে শুধুমাত্র মানুষকে দেখাইবার লাগে।
এই লোকগুলা মানুষকে দেখাইবার লাইগা নামাজ পড়ে।
এই লোকগুলা মানুষকে দেখাইবার লাগে নামাজ পড়ে।
আবার এই লোকগুলা দেখবেন এরই ক্ষেত্রে আইল বাসে, এরই ক্ষেত্রে আইল বাসতে যায় কোদাল দিয়ে আরেকবার লাইল কুবায়া কুবায়া সদ্য বাঁকা কইরা ফেলায়।
আবার এই লোকগুলা দেখবেন এর ক্ষেত্রে আইল বাসে, এর ক্ষেত্রে আইল বাসে দিয়ে আরেকবার লাইন কুবায়া কুবায়া বাঁকা করে ফেলায়।
যে এই মানুষগুলা মুনাফিকগুলা বন্ধের মধ্যে যাইয়া আরেকবারের ক্ষেত্রে আইল কাটটা সদ্য বাঁকা করে।
এই মানুষগুলা মুনাফিকগুলা মন্দির মধ্যে যাইয়া আরেকবার ক্ষেত্রে আইল কাটটা করে, আর এই মানুষগুলা মসজিদে আইসা সাধু বেশে ডাক দিয়ে কয়, এই যে মুসল্লি কাতার
আর এই মানুষগুলাই মসজিদে আইসা সাধু বেশে ডাক দিয়া কয়, এই যে মুসল্লি, কাতার সোজা করেন।
এমন মুনাফিক আছে না নাই?
এমন
এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, ওই মানুষটাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে, যে এই মানুষটা শুধু নামাজের জন্য পাগল, যে এই মানুষটা আল্লাহর ঘর মসজিদের জন্য পাগল, ঘর ভাল লাগে না, মসজিদটা তার ভালো লাগে।
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, ওই মানুষটাকে আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দিবে। যে এই মানুষটা পাগল, যে এই মানুষটা আল্লাহর পাগল, ঘর ভাল লাগে না, মসজিদটা তার ভালো লাগে।
আজকে আমার সমাজের ছেলে মেয়েরা যদি জিজ্ঞাসা করা হয় মসজিদে তুমি কেমন সময় দাও, ছেলে বলবে মোটামুটি।
আজকে আমার সমাজের মেয়েরা জিজ্ঞাসা করা হয় মসজিদে সময় দাও, ছেলে বলবে মোটামুটি, দোকানে কেমন কেমন সময় দাও মোটামুটি।
দোকানে কেমন এ তুমি তুমি আবাদতে কেমন সময় দাও, মোটামুটি। কিন্তু যুবকের জিন্দেগি তালাশ করে দেখা যাবে অন্য কোনো কাজে এত মনোযোগী নাই, এই মোবাইলের কাজের মধ্যে যেই মনোযোগী।
তালাশ করে দেখা যাবে অন্য কোনো কাজে নাই, এই মোবাইলের কাজের মধ্যে যেই
কথা কন ঠিক কিনা? এই মোবাইল মনে তোর চোখের পাওয়ার শেষ, এই মোবাইল মনে তোর কাজের ক্ষমতা শেষ, এই মোবাইল মনে ভবিষ্যতের জীবন অন্ধকার।
এই মোবাইল মনে পাওয়ার শেষ, এই মোবাইল শেষ, এই মোবাইল মনে
কথা বলেন বাবা ঠিক কিনা?
কথা বলে।
এই জন্য আমার আব্বু রে, আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে যেই মানুষটার মসজিদ যারা বাল, এই কিছু মুরব্বী আছে দেখবেন এই বাবার মতন এই বাবার মতন, একবারে যেমনে ওয়াজটা করছিলাম ঠিক মিল লাগেছে, এই বাবার মতন কিছু মুরব্বী আছে ফজরের নামাজের আজান দিলে ঘরের মধ্যে আর ঘুমাই না, শীতের কাপড় দিয়ে গায়ের মধ্যে লাগাইয়া মাথার মধ্যে রুমালটা ফেস দিয়া, এই মুরব্বীগুলা ঘরের পানি দিয়া পুকুরের পানি দিয়া উজু কইরা তেত্তারায়া মসজিদে রওনা দেয়।
এই আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে এই মানুষটা যারা এই বাবার মতো একবারে যেমনি ওয়াজটা করছিলাম এই বাবার মতো ফজরের নামাজের আযান দিলে ঘরের ঘুমাই না, কাপড় দিয়ে লাগাইয়া মাথার মধ্যে এই ঘরের পানি দিয়া পুকুরের পানি দিয়া উযু কইরা
এবার চাচি জিজ্ঞেস করে, নামাজের তো আরো আধা ঘন্টা সময় আছে, এত তাড়াতাড়ি আপনি কোথায় যাইতেছেন?
এবার জিজ্ঞেস করে আমাদের তো আরো আধা ঘন্টা সময় আছে, এত তাড়াতাড়ি আপনি কোথায় যাইতেছেন?
ডাক দিয়া বলে, ঘরে শুয়া থাকলে লাভ হইব কি?
ডাক দিয়া বলে, ঘরে শুয়া থাকলে লাভ হইব কি?
কারণ তারা জানেন আমার নবী আপনার নবী বলেছেন, যারা মসজিদে যায় নামাজ না পড়া চুপচাপ করে বইসা থাকে, আমার আল্লাহ তারা আমল নামায় নফল নামাজের সওয়াব দিয়া দেয়।
জানেন আমার নবী আপনার যারা নামাজ না পড়া চুপচাপ থাকে, আমার তারা নফল নামাজের।
এই জন্য আমার নবী বলেছেন, নামাজের জন্য যেই লোক, মসজিদের জন্য যেই লোকটা দেওয়ানা, এই লোকটাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে।
এই জন্য আমার নবী বলেছেন, নামাজের জন্য যেই মসজিদের জন্য এই লোকটাকে আমার আল্লাহ আরশে ছায়া দিবে।
আরেক প্রকারের মানুষ হলো যে এই লোকটা নামাজ ছুটটা গেলে পাগলের মতো হইয়া যায়।
আরেক এই লোকটা নামাজ যায়।
কিছু কিছু মুরব্বী আছে, ওই মুরব্বীগুলো দেখবেন, ওই কিছু কিছু মুরব্বী আছে, এই মুরব্বীগুলা দেখবেন ওই মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ ছুটটা গেলে
ওই কিছু কিছু মুরব্বী আছে, এই মুরব্বীগুলা দেখবেন ওই মসজিদের এক ওয়াক্ত নামাজ ছুটটা গেলে
খাওন ছুটটা গেছে গা অসুবিধা নাই, একটা ওয়াক্ত নামাজ ছুটটা গেলে ওই লোকটার মাথা গরম হইয়া যায়।
একটা ওয়াক্ত নামাজ ছুটতে গেলে
আল্লাহর হাবিব বলে, যেই লোকটা নামাজের জন্য দিওয়ানা, ওই মানুষটার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, নামাজের জন্য দিওয়ানা, ওই মানুষটার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে।
বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, আরেক প্রকার মানুষ হলো জিকির শুনলে তার মনটা ফানা ফানা হয়ে যায়।
আরেক মানুষ হলো জিকির শুনলে তার ফানা ফানা।
যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যারা দুনিয়ার জমিনে দান করবে দান, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যারা দুনিয়ার জমিনে দান করবে দান, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর।
যারা দান করবে আল্লাহর ওয়াস্তে, আমার আল্লাহর হাবিব বলেন ওই মানুষগুলোকে আমার আল্লাহ হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
যারা দান করবে আল্লাহর ওয়াস্তে, আমার আল্লাহর হাবিব বলেন, ওই মানুষগুলোকে আমার আল্লাহ হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
এরপরে হলো আল্লাহর জন্যই যদি কেউ কাউকে ভালোবাসে, নবীর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, তাহিরিকে আমি ভালোবাসি, তিনি নবীর শান গাই, আপনাদেরকে ভালোবাসি, আপনারা নবীর শান শুনেন।
এরপরে হলো আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, নবীর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, তাহিরিকে আমি ভালোবাসি, নবীর শান গাই, আপনাদেরকে ভালোবাসি, আপনারা নবীর শান শুনেন।
এই রকম ভাবে যে মানুষগুলো দুনিয়াতে আছে, আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে, নবীর জন্য কাউকে ভালোবাসবে, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে, নবীর জন্য কাউকে ঘৃণা করবে, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
এইরকম ভাবে যে মানুষগুলো দুনিয়াতে আছে, আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে, নবীর জন্য কাউকে ভালোবাসবে, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে, নবীর জন্য কাউকে ঘৃণা করবে। এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
হ্যাঁ বন্ধু, সাত নম্বর হলো যারা আল্লাহর ডরে গুনার কাজ ছাইরা দেয়, হাতের এক হাতের মধ্যে একটা মদের বোতল নিছে, নিয়া মদের বোতলটা খুলছে, একবার ডানে তাকায় কেউ নাই, আরেকবার বামে তাকায় কেউ নাই, আরেকবার সামনে তাকায় কেউ নাই, আরেকবার পিছনে তাকায় কেউ নাই।
বন্ধু, সাত নম্বর হলো যারা আল্লাহর ডরে হাতের হাতের মধ্যে একটা মদের বোতল নিছে, নিয়ে মদের বোতলটা খুলছে, একবার ডানে আরেকবার বামে কেউ নাই, আরেকবার সামনে কেউ নাই, আরেকবার পিছনে তাকায় কেউ নাই।
যখন কোনো দিকটা মানুষ নাই, তখন ছেলেটা মদটা খাইতে যাইয়া মনের ভিতরে একটা চিন্তা আসলো, আমার ডানে বামে কেউ নাই, আমার সামনে পিছনে কেউ নাই, কিন্তু আমারে যদিও কেউ দেখে না, একজন দেখে, জবানটা খুলে কন্যা তিনি কে?
যখন কোন দিকটা মানুষ নাই, তখন ছেলেটা মদ যাইয়া মনের ভিতরে একটা চিন্তা আসলো, আমার ডানে বামে কেউ নাই, আমার সামনে আমার দেখে না, একজন দেখে জবানটা খুলে
এই কথা চিন্তা ভাবনা কইরা যেই মানুষগুলা গুনার কাজটা ছাইরা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার একটা জান্নাত দিবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিবে।
এই কথা চিন্তা ভাবনা কইরা যেই মানুষগুলা আমার আল্লাহ রাব্বুল আলামিন তার একটা জান্নাত দিবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিবে।
জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য যুবক, লেপের নিচে ডুইকা গোপনে গোপনে তুমি কি করো, লেপের ভিতরে ডুইকা কারে তুমি ফোন দাও, কারে চ্যাটিং করো, কার সঙ্গে মিথ্যা কথা বলো, একটা কথা মনে রাখবা, তুমি মানুষের চোখকে ফাঁকি দিতে পারবা, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না।
এই জন্য যুবক, গোপনে করো, করো, কার সঙ্গে মিথ্যা কথা বলো, একটা কথা মনে রাখবা, তুমি মানুষের চোখকে ফাঁকি দিতে পারবা, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না।
কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, আমি দেখব হাসরের ময়দানে কিছু কিছু সন্তানের গায়ের ভিতরে আগুনের শিকল লাগাইয়া এমন ভাবে তারা চাপ দিছে, একেবারে হাড্ডি পর্যন্ত আগুনে গরমে একবারে পড়ে যাবে।
আল্লাহর হাবিব বলেন, আমি দেখব হাসরের ময়দানে কিছু কিছু সন্তানের গায়ের এমন ভাবে তারা চাপ দিছে, একবারে হাড্ডি পর্যন্ত আগুন গরমে।
আল্লাহর হাবিব বলে, আল্লাহ গো,
আল্লাহর হাবিব বলে, আল্লাহ
এই সমস্ত ছেলেগুলাকে যাদেরকে আগুনের শিকল দিয়া তাদেরকে বাইন্ধা রাখা হয়েছে, আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, উম্মত রে আমার, ও গোপীনাথপুরের বাবারা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের হাতের মধ্যে হাসরের ময়দানে আগুনের শিকল লাগানো হয়েছে, এরা দুনিয়ার অন্য কেউ না, এরা দুনিয়ার মধ্যে বাবারে কষ্ট দিয়েছে, এরা দুনিয়ার মধ্যে মাকে কষ্ট দিয়েছে।
এই সমস্ত ছেলেগুলাকে যাদেরকে আগুনের শিকল দিয়ে তাদেরকে বাইন্ধা রাখা হয়েছে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ও বাবারা, এবার হাতের মধ্যে হাসরের ময়দানে আগুনের শিকল লাগানো হয়েছে, এরা দুনিয়ার না, এরা দুনিয়ার মধ্যে বাবার দিয়েছে, এরা দুনিয়ার মধ্যে মাকে
গোপীনাথপুরের যুবক পোলাপান, এই মুরব্বী বাপটা তোর জন্য কি না করছে, ফুটফুট করতে করতে শরীরে রক্ত গোলারে পানি করে ফেলাইছে, কোমরের হাড্ডি ক্ষয় করে ফেলাইছে, হাঁটগুলা নিয়ে এখন আর হাঁটতে পারে না, আগের মতো দৌড়তে পারে না, তোর জন্য বাপটার কেরিয়ার শেষ করে ফেলাইছে, তোর কেরিয়ার গঠন করতে যাইয়া আল্লাহর হাবিব
এই মুরব্বী বাপটা তোর জন্য কি না করছে, শরীরে রক্ত আগে করতে পারে না, শেষ করে কেরিয়ার।
ডাক দিয়ে বলে, আমি দেখলাম এক শ্রেণীর মানুষ যাদেরকে এমন ভাবে শাস্তি দিতেছে, এরা হলো মা বাবার অবাধ্য সন্তান।
আমি দেখলাম এক শ্রেণীর মানুষ যাদেরকে এমন এরা মা বাবার আমার পূর্বের আলোচনা আলোচনা করে গেছে, হাসরের ময়দানে দিলাম, আমি একটা কথা কইয়া যাই, এই বাপটার পুরা দিও না, এই বাপটার দিও না,
আমার পূর্বের আলোচক এই ব্যাপারে দীর্ঘক্ষণ আলোচনা করে গেছে, কিন্তু আমি যেহেতু হাসরের ময়দানের বয়ানে টাচ দিলাম, আমি একটা কথা কইয়া দিয়া যাই, এই বাপটারে বুড়া বেটা বইলা গালি দিও না, এই বাপটারে অবহেলা কইরো না। যদি বাপটারে অবহেলা করো, কাগজে কলমে লিখা রাখো, আমার বাপরে হারায় আমি যেমনি হাই হাই করি, তোমার জীবনে এমন হাহাকার শুরু হয়ে যাবে।
কাগজের কলমে আমার বাপকে হাই হাই করি,
কারণ বাবা এমন একটা বট গাছ, যেই ছায়ার মধ্যে তুমি আজীবন চলবা, কিন্তু তোমার গায়ের মধ্যে কোনো রৌদ্র লাগবে না, তোমার গায়ের মধ্যে হতাশার ছানি লাগবে না, তোমার বডির মধ্যে টেনশন লাগবে না, তোমার অন্তরের ভিতরে ভয় আসবে না।
যাবে, কারণ বাবা যেই ছায়ার মধ্যে তুমি আজীবন চলবা, তোমার গায়ের মধ্যে লাগবে না, তোমার গায়ের মধ্যে লাগবে না, তোমার বডির মধ্যে লাগবে না, তোমার অন্তরের ভিতরে
বাবা হলো সাহস খেলার সাথী, কথা বলেন ঠিক কিনা? মা কি বলে জানেন? আমার চারটা পোলা আমার ছাড়া অন্য রুমে থাকে না, ডরায় ডরায়।
সাইডটা পোলা আমার সারা অন্য রুমে থাকে না, ডরায় ডরায়।
আমার একটা শাড়ির মধ্যে চারটা ছেলে শুয়ে রয়েছে, আমার ছেলেগুলা ডরায়, আমার ছেলেগুলা ভয় পায়, কিন্তু আমার ছেলেগুলার এমন ভাবে আমি মানুষ বানাইলাম, এখন ছেলের চারটা বিল্ডিং হয়েছে, প্রথম বিল্ডিং এ এক ছেলে থাকে, আরেক বিল্ডিং আরেকজন থাকে, আরেক বিল্ডিং আরেকজন থাকে, আরেক বিল্ডিং আরেকজন থাকে।
আমার একটা শাড়ির মধ্যে আমার ছেলেগুলা ডরায়, আমার ছেলেগুলা ভয় পায়, কিন্তু আমার ছেলেগুলো এমন ভাবে আমি মানুষ বানাইলাম। এখন ছেলে বিল্ডিং হয়েছে, প্রথম বিল্ডিং এক ছেলে থাকে, আরেক বিল্ডিং আরেকজন থাকে, আরেক বিল্ডিং আরেকজন থাকে, আরেক বিল্ডিং আরেকজন থাকে।
এখন ছেলেগুলা আর আগের মতো ভয় পায় না, একলা একলা বিল্ডিং এ থাকতে পারে।
এখন ছেলেগুলা আর আগে ভয় পায় না, একলা একলা বিল্ডিং এ থাকতে পারে।
আমি মায়ের মনে অনেক আনন্দ লাগে, যেই ছেলেগুলো আমার ছাড়া একটা সেকেন্ডও থাকে নাই, যেই সন্তান আমাকে ছাড়া থাকে নাই, এই সন্তান আজকে আমাকে ছাড়া ওই চারটা বিল্ডিং এ থাকে, এখন আর আগের মতো ডরাই না।
আমি মায়ের যেই সন্তান আমাকে ছাড়া থাকে নাই, এই সন্তান আমাকে ছাড়া ওই চারটা বিল্ডিং আগের মতো ডরাই না।
আমি মা বড় আনন্দিত, কিন্তু আমার মনে কোনটা কষ্ট লাগে জানো নি?
আমি মা বড় আনন্দিত, কিন্তু আমার মনে কোনটা কষ্ট লাগে জানো?
কষ্ট লাগে আমার ওই কথাটাই, আমার সন্তান চারটা আমার ছাড়া থাকে নাই, এখন চারটা বিল্ডিং এ অনেক রুম আছে, এই রুমগুলোতে আমার ছেলেরা আরামে থাকে, কিন্তু আমার ছেলেরা এখন আর ডরাই না।
কষ্ট লাগে আমার আমার সন্তান আমার ছাড়া থাকে নাই, এখন চারটা বিল্ডিং অনেক রুম আছে, এই রুমগুলোতে আমার ছেলেরা আরামে থাকে, কিন্তু আমার ডরাই না।
কিন্তু আমার মনের কষ্ট হলো এই চারটা পুলার আমার পেটটার ভিতরে মাসের পরে মাস আমি লাতি খাইয়া খাইয়া রাখছি।
কিন্তু আমার হলো এই চারটা ভিতরে খায়া খায়া রাখছি।
আমার ছেলে চারটা বিল্ডিং এর মধ্যে আমার ছেলে তাকে ছোট্ট একটা পেটের ভিতরে মাসের পর মাস আমি জায়গা দিছি, আর আমার ছেলে চারতলা বিল্ডিং এর একটা রুমের ভিতরে আমার জায়গা হইল না, আমার জায়গা হলো না, আমার জায়গা হলো না।
আমার ছেলে চারটা বিল্ডিং এর মধ্যে আমার ছেলে থাকে, আর আমার ছেলে জায়গা আমার জায়গা হলো না,
আরে হাত তুলে বদুয়া দেওয়ার লাগতো না, তুই জইল্লা ভুইরা সার গার হইয়া যাইবে।
আরে হাত তুলে না,
হাত তুলে বদুয়া দেওয়া লাগবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, মা কয় তোরা কয়েকজন আসতা আমার কাছে, আমার দিক ডর ডর লাগে, আট মাসের বাচ্চা পেটের মধ্যে লইয়া আমার সময় কাটে না।
আট মাসের বাচ্চা আমার সময় কাটে না, কিন্তু মহিলা মার কাছে আসছে, আইসা গল্প করতেছে, হঠাৎ করে মা চোখের পানি ফালাইয়া কাঁদতেছে।
কিন্তু মহিলাগুলা মার কাছে আসছে, আইসা গল্প করতেছে, হঠাৎ করে মা চোখের পানি ফালাইয়া কানতেছে। মহিলাগুলা জিজ্ঞাসা করে, ও সকিনা, তুমি কেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দেছ?
তুমি কেন চোখের পানি ফালাইয়া কাঁদতেছ?
তখন মা বলছে, এই তোরা কি জানোস না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা আছে, আমি যখন কথা বলতেছি আমার সন্তানটা আমার পেটের ভিতরে এমন ভাবে একটা লাথি মারছে, আমি ব্যথাটা আর সহ্য করতে পারি নাই, এই জন্য আমার চোখ দিয়ে দৌড় দৌড় করে পানি এসে গেছে।
তখন মা বলছে, জানোস না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা আছে, আমি যখন কথা বলতেছি আমার আমার পেটের ভিতরে এমন ভাবে একটা লাথি মারছে, আমি ব্যথাটা আর সহ্য করতে পারি নাই, এই জন্য আমার দৌড় দৌড় করে পানি।
পাশের বাড়ি মহিলা জিজ্ঞাসা করে, তোমার সন্তান লাথি খাইয়া তুমি চোখের পানি ফালাইয়া কাঁদতেছ, কিন্তু আমরা জানতাম চাই তোমার মুখের ভিতরে কেন হাসি দেখা যায়, এই দিক দিয়ে চোখের পানি ঝরতেছে, এই দিক দিয়ে আবার তুমি মুচকি মুচকি হাসতেছ।
করে তোমার সন্তান লাথি খাইয়া তুমি চোখের পানি ফালাইয়া কাঁদতেছো, কিন্তু আমরা জানতাম চাই তোমার মুখের ভিতরে কেন হাসি দেখা যায়, এই দিক দিয়ে চোখের পানি ঝরতেছে, এই দিক দিয়ে আবার
মহিলারা জিজ্ঞাসা করে তুমি হাসো কেন আর কান্দো কেন?
মহিলারা জিজ্ঞাসা করে তুমি হাসো কেন আর কান্দো কেন?
কই আমি কান্দি, আমার সন্তান আমার লাথি মারছে, এই লাথির ব্যথা আমি সহ্য করতে পারি নাই, এই জন্য আমি কাঁদছি।
আমি কান্দি, আমার সন্তান আমার লাথি মারছে, এই লাথির ব্যথা আমি সহ্য করতে পারি নাই, এই জন্য।
আর আমি হাসি কেন জানো নি?
আর আমি হাসি কেন জানো?
আমার জাদুমণি যদিও লাথি দিছে, কিন্তু আমার পোলাটা তো পেটের ভিতরে জিন্দা আছে, বাচ্চার নড়াচড়া মার আনন্দের খবর।
আমার জাদুমণি যদিও লাথি দিছে, কিন্তু আমার পোলাটা তো পেটের ভিতরে আছে, বাচ্চা আমার
আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সন্তান ছোটবেলায় বুঝে না মার মদিনার কথা কয়, আর আমার নবী বলে যারা মায়ের চেহারার দিকে একবার এক নজরে তাকাইবি, আমার আল্লাহ তোর আমল নামায় কবুল হজের সওয়াব দিয়া দিবে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এক গোপীনাথপুরের পোলাপান তাহিরিকে যদি তিন মিনিটের জন্য ভালোবাসা থাকো, আজকে থেকে ওয়াদা করতে হবে আমরা নেশা করব না। কি করব না? জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দিব না। আজকে ইদানিং সমাজের ভিতরে একটা জিনিস শুরু হয়ে গেছে, নেশার আদান প্রদান করে বড় লোক হওয়ার স্বপ্ন দেখতেছে। কথা কোন ঠিক না বেটি? কারণ হারামের মধ্যে কোনো আরাম আছে রে বাবা? এখন আমার সাথে বলেন বন্ধ নেশা, ইয়াবা, হ্যাঁ ঠোঁট নড়ছে না, নেশা বন্ধ, নেশা, ইয়াবা, পেঞ্চি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, জিনা, ব্যভিচার। ঠিক আছে? এখন বলেন চলবে নামাজ, চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। ঠিক কিনা? ঠিক কিনা? তাইলে যা চলবে তাও আমরা জানি, যা চলবে না তাও আমরা। তাইলে হাত তুলে বলেন আমরা মা বাবার খেদমত করতে চাই কি চাই না? এ আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে হে রই না মন গো, তুই আমার জীবন রে মুর্শিদি, তুই আমার জীবন মাশাল্লাহ। তোমার আমার ভালোবাসা জানবে সর্বজবনে মাশাল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবনে। অন্ধ্র চকের মনি তুমি সাথে গো মাশাল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাল্লাহ। একবার যদি পাইতাম তোরে করি তাম জগত মাশাল্লাহ। একবার যদি পাইতাম তোরে করি তাম জগতন, অঙ্গেতে তাহিয়া দিতাম তুলসী চৌবন দেব অনরে মাশাল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই হইয়া আমার আর জীবন মাশাল্লাহ। তোমার না দেখিলে আমার গোরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই হইয়া আমার আর জীবন মাশাল্লাহ। জবান খোলেন।
নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন মাশাল্লাহ। পয়সালাম মনে হইলে জোরে হে দুনো গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মাশাল্লাহ। মাইকে কি না তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখিলে আমার গোর এই রই না মন অনেক তুই আমার জীবন রে মুর্শিদ, তুই হইয়া আমার আর জীবন মাশাল্লাহ। এই তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন অন্ধ চোখের মনি তুমি সাথীরা অনেক তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মাশাল্লাহ। তোমরা কি যাইবা আমার অন্তর বইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমি জানি গো মুর্শিদি নামে আছে কত জ্বালা মাশাল্লাহ। এই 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 জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা মাশাল্লাহ। ও বরাবর দেখিতে বালা ভিতর বইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, মন কইরা জম উদাসী তোরে, আমি কত ভালোবাসি, ঠিক না?